আসসালামু আলাইকুম সম্মানিত বাগানি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, আমরা আজকের মালেশিয়ান প্রবাসী এরশাদ ভাইয়ের উদ্দেশ্যে তিনটি গাছ উত্তোলন করব। একটি হচ্ছে আপনার বেদেনা, দুটি হচ্ছে চায়না থ্রি। আমাদের এখানে প্রায় মোটামুটি এক আধ হাজারের মতো গাছ রয়েছে, সেখান থেকে আমরা তিনটি গাছ বেছে দিচ্ছি। তো যারা এখনও গাছ নেন নাই, গাছ নিতে চাচ্ছেন এই বর্ষার মৌসুমে, গাছ রোপণ করার মৌসুমে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটি গাছ অনলাইনে দেবার আগে বেছে বেছে সুন্দর দেখে গঠনমূলক স্বাস্থ্যবান ডালপালা বিশিষ্ট ঝাপটালো গাছগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। সম্মানিত গ্রাহক, হয়তোবা এদিক সেদিক হতে পারে, কিন্তু ষোলো বিশ হবে না, উনিশ বিশ হইতে পারে। আপনারা ছোটো ভাই এদিকে আসো, সামনে আসো, সামনে আসো। এই গাছটা কি গাছ বলো?
এটা ভাই বেদেনা ভাই।
বেদেনা।
হ্যাঁ,
আচ্ছা, এটা লেচু কেমন হয়?
সেই ভালো ভাই, গোস্ত খুব।
তাই মাংস খুব বেশি ছোট?
হ্যাঁ, বেশি কেটলে না।
তাই বেশি ছোট। এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি টপে আছে আমাদের। এরকম যদি সাইজের গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাছগুলো মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর এই পাশে ওটা কি? ওটা ছেড়ে দাও। এ পাশে
এটা বেদেনা, হ্যাঁ, চায়না থ্রি ভাই।
চায়না থ্রি।
হ্যাঁ,
এইগুলো, এই গাছগুলো কি আমাদের নিজস্বভাবে তৈরি করা নাকি মানুষের থেকে নিচ্ছি আমরা?
নিজস্বভাবে তৈরি করা।
নিজস্বভাবে তৈরি করা। আচ্ছা, এই গাছগুলোকে আমরা বেছে বেছে বের করলাম এতক্ষণ ধরে, তাই না?
হ্যাঁ,
কতক্ষণ লাগলো গাছ বের করতে?
এইটা আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগলো। আমরা এই গাছগুলো মানে যেটা সুন্দর এর মধ্যে থেকে সেটাই দেওয়া হলো, তাই না?
হ্যাঁ।
সম্মানিত গ্রাহক, আমরা বলেছি আপনাদেরকে যে আমরা প্রত্যেকটি গাছ বেছে দিই। অনলাইনের গাছ অনলাইনের মতো হবে, অনলাইনের গাছ অফলাইনের মতো হবে না। তো যারা এইরকম সুন্দর মানের গাছ নেবেন, পাঁচ ফিট ছয় ফিট সাইজের, আগামী বছর গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাইয়েরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।